আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে hsc ict বিষয়ের প্রথম অধ্যায়ের বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধান করার চেষ্টা করব। বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে দুইটা সৃজনশীল এসেছিল এই অধ্যায় থেকে। তো একটা পূর্বের ক্লাসে আলোচনা করেছি, আর একটা আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে প্রশ্নটা আমি উপস্থাপন করলাম, এই প্রশ্নের ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। তাহলে আমরা ক এবং খ লিখে নিই উত্তর, তারপরে গ ঘ উদ্দীপক পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। ক নম্বরে বলেছে বায়ো ইনফরমেটিক্স কি। তো বায়ো ইনফরমেটিক্স হচ্ছে জীব বিজ্ঞান সম্পর্কিত একটি গবেষণামূলক পদ্ধতি, জীব সংক্রান্ত তথ্য নিয়ে গবেষণা করে। তো আমরা এইভাবে সংজ্ঞা লিখতে পারি, জীববিজ্ঞানের বিভিন্ন সমস্যা বা জীব সংক্রান্ত তথ্য নিয়ে গবেষণা করার প্রযুক্তিকে এই বায়ো ইনফরমেটিক্স বলে। বায়ো ইনফরমেটিক্স এর মাধ্যমে এই বিভিন্ন অংশ বায়োমেট্রিক্সে রয়েছে, যেমন এই আণবিক জীববিদ্যা, ডেটাবেজ, প্রোগ্রামিং এবং পরিসংখ্যান, এই পদ্ধতি, এই চারটি অংশের মাধ্যমে বায়োমেট্রিক্সের যে গবেষণা, সেই গবেষণাটা সাকসেস করা হয়, সফল করা হয়। বায়োমেট্রিক্সের ব্যবহারের বিভিন্ন পদ্ধতি সফটওয়্যার রয়েছে। সফটওয়্যারের মধ্যে রয়েছে Java, C, C plus plus, X M L, Python, S Q L, MATLAB, Perl, এগুলি ছাড়াও আরও রয়েছে। তো এই সমস্ত সফটওয়্যার ব্যবহার করে বায়ো ইনফরমেটিক্সে কাজ করা যায়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক মার্কসের জন্য এত বড় করে লিখবো না, এটুকু লিখলেই হবে। বায়োমেট্রিক্স মূলত একটি গবেষণামূলক কাজ, গবেষণামূলক কাজ এবং এই গবেষণাটা হচ্ছে জীব সংক্রান্ত তথ্য বা জীববিজ্ঞানের তথ্য নিয়ে গবেষণা করে, বায়োলজিক্যাল ডেটা নিয়ে গবেষণা করে। তো আবার উদ্দীপকে ফিরে যাব খ নাম্বারের জন্য। খ নাম্বারে কি বলেছিল লক্ষ্য করি। খ নাম্বারে বলেছিল বর্তমান চিকিৎসকদের পাশাপাশিও যন্ত্রও কাজ করে, সে যন্ত্রটার নাম কি ব্যাখ্যা করো। আমরা এইভাবে উত্তর লিখতে পারি, বর্তমানে চিকিৎসকদের পাশাপাশি যন্ত্র বা রোবট সার্জারির কাজও করে থাকে। বর্তমানে এই চিকিৎসা ব্যাপক উন্নত হওয়ার কারণে উন্নত বিশ্বে চিকিৎসা পদ্ধতিতে রোবটের মাধ্যমে বা যন্ত্রের মাধ্যমে চিকিৎসা করা হয়, সার্জারি করা হয় বা অপারেশন করা হয়। আরও লিখতে পারি, দুই মার্কসের প্রশ্ন তো, ন্যানো রোবট ব্যবহার করে শরীরের ভিতরের ক্ষতস্থানের বিভিন্ন চিকিৎসা করা হয়ে থাকে। ন্যানো রোবট মানে ক্ষুদ্র রোবট ব্যবহার করে সে রোবটের মাধ্যমে শরীরের ভিতরে প্রবেশ করায় বিভিন্ন ক্ষতস্থানের শনাক্ত সহ চিকিৎসা করে থাকে। আরও লিখতে পারি, কারণ রোবটের প্রসেসর, সেন্সর, অ্যাকচুয়েটর, ম্যানিপুলেশন সহ আরও যে সমস্ত রোবটের উপাদান রয়েছে সেইগুলা সেগুলার মাধ্যমে আক্রান্ত স্থান চিহ্নিত করার পাশাপাশি নির্ভুলভাবে সার্জারি করতে পারে। মানুষের ভুল হতে পারে অপারেশন করতে, রোবটের ভুল কম হবে। রোবট তো মেশিন, মেশিন তো যেমন ক্যালকুলেটরের মাধ্যমে আমরা যখন যোগ করি বা বিয়োগ করি সেখানে কিন্তু ভুল কম হয়, সেক্ষেত্রে এই রোবটের মাধ্যমে চিকিৎসা করা হয়ে থাকে।
এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে অন্যদিকে চিকিৎসা কাজে রক্তক্ষরণ বা ব্যথা মুক্তভাবে, ব্যথাহীনভাবে, মানে ব্যথা লাগবে না বা কম ব্যথা লাগবে, এইভাবে অপারেশন করার জন্য বর্তমানে রোবট বিভিন্ন দিক থেকে এই যে অপারেশন যিনি করেন যে ডাক্তার, সেই ডাক্তারকে হেল্প করে থাকে। সুতরাং রোবট ব্যবহারের ফলে বর্তমান চিকিৎসা ক্ষেত্রে নতুন দিগন্তের সূচনা হয়েছে। এইভাবে আমরা এই খ নম্বরের উত্তর লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আবার এই উদ্দীপকের ফিরে যাব গ নম্বরের উত্তরের জন্য। এই এই খ নম্বরের উত্তরে তো আবার আমরা সে উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গ নম্বরে বলেছে উদ্দীপকে সৈনিকদের প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তিটি ব্যাখ্যা করো। সৈনিকদের প্রশিক্ষণে যে ঘরে বসেই কৃত্রিম পরিবেশের মাধ্যমে যুদ্ধের বিভিন্ন কৌশল রপ্ত করেন, তাহলে সৈনিকরা কিন্তু এই ঘরে বসেই প্রশিক্ষণ নিয়েছে, তার মানে এটা হচ্ছে এই ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে ঘরে বসে বিভিন্ন প্রশিক্ষণ নেওয়া যায়। তাহলে এই ক্ষেত্রে আমরা কী লিখব? এই পদ্য এই প্রশিক্ষণটির ব্যাখ্যা দিতে বলেছে। তো ভার্চুয়াল রিয়েলিটি কী, এর সম্পর্কে কিছু তথ্য লিখব, বৈশিষ্ট্য, ব্যবহার, উপাদান এগুলি সম্পর্কে লিখব। তো যাই গ নাম্বারের উত্তর আমরা এইভাবে লিখতে পারি। এই যে লক্ষ্য করি, সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম। এই উদ্দীপকে ঘরে বসেই কৃত্রিম পরিবেশে যুদ্ধের কৌশল রপ্ত করার প্রযুক্তিটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, ভিআর প্রযুক্তি, ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটি কাকে বলে সেটা একটু জানবো। প্রকৃত অর্থে বাস্তব নয় কিন্তু বাস্তবের চেতনা অনুভবকারী বিজ্ঞান নির্ভর প্রযুক্তিকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। মানে বাস্তব না কিন্তু বাস্তবের ন্যায় অনুভব করা যায়, এই ধরনের প্রযুক্তিকে বলা হয় ভার্চুয়াল রিয়েলিটি, বাস্তবের ন্যায় মনে হবে। আবার এই ভার্চুয়াল রিয়েলিটি সফটওয়্যার নির্মিত একটি এমন একটি পরিবেশ যেখানে কৃত্রিম পরিবেশকেও বাস্তবের ন্যায় অনুভব করা যাবে। যেমন এখানে আমি একটি রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেছিলাম, যেখানে চশমা পরে এই যে আমি আসি, এই ক্যাসেটার ইউনিভার্সিটিতে আমি যখন ট্রেনিংয়ে ছিলাম তখন ভার্চুয়াল রিয়েলিটি আমি দৃশ্য উপস্থাপন করেছি, দেখেছিলাম, সেখানে বাস্তবের ন্যায় সব কিছু দেখা যায়, কাল্পনিক কোনো বিষয়কে বাস্তবের ন্যায়। এবার আরও এই সম্পর্কে লিখতে হবে, চার তিন মার্কসের প্রশ্ন তো। ভার্চুয়াল রিয়েলিটি পরিবেশ তৈরির জন্য শক্তিশালী কম্পিউটার সংবেদনশীল গ্রাফিক্স তৈরি করা হয়। গ্রাফিক্সের মাধ্যমে থ্রি ডি অ্যানিমেশনের মাধ্যমে ভার্চুয়াল রিয়েলিটি সাকসেস করা হয়, থ্রি ডি অ্যানিমেশনের মাধ্যমে। এই যে আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। সাধারণ গ্রাফিক্স আর ভার্চুয়াল জগতের গ্রাফিক্সের মধ্যে এই তফাৎ হচ্ছে, সাধারণ গ্রাফিক্সে শুধুমাত্র ছবি দেখা যায়, আর ভার্চুয়াল গ্রাফিক্সে শব্দ এবং স্পর্শও যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়। শব্দ শোনা যায়, স্পর্শ করলে সেটা স্পর্শ করলে সেটা কার্যকর হয়।
এবং ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত কিছু উপাদান রয়েছে, যেমন হেড মাউন্টেড ডিসপ্লে, মানে মাথায় যে হেড পরে, হেড হাতে ডেটা গ্লোভস যার মাধ্যমে পরিচালনা করা হয়, শরীরের পূর্ণাঙ্গ বডি স্যুট থাকতে পারে এবং বিশেষ ধরনের চশমা, যে চশমায় হেডফোন সহ যুক্ত থাকে। তো এগুলি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির বিভিন্ন উপাদান। তাহলে ভার্চুয়াল রিয়েলিটি কাকে বলে লিখলাম, উপাদান লিখলাম। এবার আমরা আরও দেখব ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে, ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার কোথায় কোথায় হয়। আমি একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য, জাস্ট সময় সেভ করার জন্য। প্রকৌশল ও বিজ্ঞানে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়, শিক্ষাক্ষেত্রে ব্যবহার করা হয়, চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়, খেলাধুলা খেলাধুলা ও বিনোদনে ব্যবহার করা হয়, মহাকাশ অভিযানে ব্যবহার করা হয়, মহাকাশ গবে গবেষণাতেও ব্যবহার করা হয়, কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার তৈরিতে ব্যবহার করা হয় এবং কর্মীদের প্রশিক্ষণের ক্ষেত্রে, এই যে সেনাবাহিনীর প্রশিক্ষণের ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। আরও রয়েছে ভার্চুয়াল রিয়েলিটির কিছু তথ্য। ভার্চুয়াল রিয়েলিটিতে কিছু নেতিবাচক প্রভাব রয়েছে, আবার কিছু ইতিবাচক প্রভাবও রয়েছে। নেতিবাচক প্রভাবের মধ্যে রয়েছে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহারের ফলে মানুষ মনুষ্যত্বহীনতা অনুভব করে। অনেক সময় মানুষ যদি সারাদিন গেম খেলতে থাকে, ভার্চুয়াল পদ্ধতি ব্যবহার করে, তাহলে মানুষের মধ্যে মনুষ্যত্ব হ্রাস পায় এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং শিক্ষার্থীদের সময় নষ্ট হয়। তো আমরা এই ভার্চুয়াল রিয়েলিটি শুধুমাত্র পড়ব পরীক্ষায় পরীক্ষার জন্য, আর এটা দিয়ে বেশি সময় ব্যয় করে আমরা গেম টেম অন্যান্য কিছু খেলবো না, তাহলে সময় নষ্ট হবে। তো এইভাবে ভার্চুয়াল রিয়েলিটির ব্যাখ্যা দিতে পারি। আরও আমরা অন্যভাবে লিখতে পারি, কিন্তু আমি মূলত বেসিক জিনিসটা আলোচনা করেছি। ঘ নাম্বারে বলেছে উদ্দীপকে প্রশিক্ষণের ক্যাম্পে প্রবেশে ব্যবহৃত প্রযুক্তি দুইটির মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করো। তো আমরা একটু পড়ি। প্রশিক্ষণ ক্যাম্পে প্রবেশের জন্য একটি ডিভাইসে আঙ্গুলের ছাপ দেওয়া হয়, অপর একটি ডিভাইসের দিকে তাকাতেই এই ই হয়ে তাকাতেই তাকাতে হয়। অর্থাৎ একটা পদ্ধতি আছে যেটি আঙ্গুলের ছাপ দেওয়া হয়, তার মানে ফিঙ্গারপ্রিন্ট মেথড। আরেকটাতে দেওয়া আছে তাকাতেই এই বিশেষ করে কাজ হয়, তাকালেই কাজ হয়, তার মানে কি রেটিনা স্ক্যান করে ওটা সেট করা আছে। এই দুটো ডিভাইস এখন আমাদের বলেছে, এই দুটো ডিভাইস সম্পর্কে আমাদের ব্যাখ্যা দিতে বলেছে। তো এইভাবে ব্যাখ্যা দিতে পারি, তুলনামূলক ব্যাখ্যা। প্রশিক্ষণে দুইটা পদ্ধতি হচ্ছে এই যে উদ্দীপকের প্রশিক্ষণ ক্যাম্পে ব্যবহৃত প্রযুক্তি হলো বায়োমেট্রিক্স, মানে দুইটা পদ্ধতি ব্যবহার হয়েছে, একটা আঙুলের ছাপ আর একটা হচ্ছে রেটিনা স্ক্যান, এবং দুইটাই বায়োমেট্রিক্স পদ্ধতি। তবে এখানে আরও লিখবো, এক্ষেত্রে প্রথমটি হচ্ছে আঙুলের ছাপ বা হাতের ছাপ, অপরটি হচ্ছে চোখের রেটিনা স্ক্যান। এখন আমরা এদের মধ্যে ব্যাখ্যা দিব। প্রথমে লিখব বায়োমেট্রিক্স কাকে বলে সেই সম্পর্কে একটু লিখব।
বায়োমেট্রিক্স হচ্ছে এমন এক ধরনের প্রযুক্তি যেখানে মানুষকে দৈহিক কাঠামো বা আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে শনাক্ত করা সম্ভব। বায়োমেট্রিক্স হচ্ছে এমন একটি পদ্ধতি যেখানে মানুষকে শনাক্ত করা যায় কিসের মাধ্যমে? হয় দেহের গঠনের মাধ্যমে অথবা আচরণগত বৈশিষ্ট্যের মাধ্যমে। এখন এইখানে যে দুইটি সম্পর্কে বলেছে, একটি হচ্ছে আঙ্গুলের ছাপ আর একটি হচ্ছে রেটিনা স্ক্যান, দুইটাই কিন্তু এই মানুষের দৈহিক কাঠামোর ভিত্তিতে চিহ্নিতকরণ বায়োমেট্রিক্স পদ্ধতি। তো যাই আরও ব্যাখ্যা দিতে হবে, চার মার্কসের প্রশ্ন না, আমি একটু দ্রুত লিখছি সময় সেভ করার জন্য, বারবার বলছি। তো এই আমরা যখন আঙ্গুলের ছাপের মাধ্যমে মানুষকে পরীক্ষা করি, কিভাবে করে লক্ষ্য করি। ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি হচ্ছে মানুষের আঙ্গুলের ছাপ বা টিপসই পরীক্ষা করার মাধ্যমে কোনো ব্যক্তিকে শনাক্ত করা যায়। সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষের আঙ্গুলের আলাদা আলাদা বৈশিষ্ট্য বিরাজমান থাকে, তার ভিত্তিতে শনাক্ত করে। প্রথমে যখন আঙুলের ছাপ ফিঙ্গারপ্রিন্ট মেশিনের মাধ্যমে দেয় তখন সেটি স্ক্যান করে কম্পিউটারে সংরক্ষণ করা হয়। পরে আবার যখন ওই ব্যক্তি এই ফিঙ্গারপ্রিন্টের চাপ দেয় তখন ওই ওই ছাপের সাথে ক্রস ম্যাচ করে দেখে যে মিলে কিনা, মিললে ওই ব্যক্তি শনাক্ত হয়। তো এটা হচ্ছে বায়োমেট্রিক্স এর ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি। ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি সম্পর্কে আমরা ব্যবহার লিখব। একটু দ্রুত লিখছি আমি সময় সেভ করার জন্য, বারবার বলছি একটু দ্রুত লিখছি সময় সেভ করার জন্য। ফিঙ্গারপ্রিন্ট কোথায় কোথায় ব্যবহার হয়? মোবাইল সিম নিবন্ধনে ব্যবহার করা হয়, বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানে নিরাপত্তা নিশ্চিতে ব্যবহার করা হয়, প্রবেশাধিকার, পেমেন্ট সিস্টেম এবং অপরাধ শনাক্তকরণেও এই ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়। এবার আসি এই তো এবার আসি আর একটা পদ্ধতি ছিল প্রশ্নে বলা, যে এই যে আইরিস বা রেটিনা স্ক্যান পদ্ধতি। আইরিস বা রেটিনা স্ক্যানে মানুষের চোখের মাধ্যমে মানুষকে চিহ্নিত করা যায়। মানুষের রেটিনা স্ক্যান করার মাধ্যমে এই মানুষকে এই পদ্ধতিতে প্রতিটি মানুষের চোখের মনির বা চোখের ধরন বা চোখের চারিদিকে প্যাটার্ন এক একজনের এক এক রকম, এর উপর ভিত্তি করে মানুষকে শনাক্ত করা হয়। এখানে আরেকটি বিষয় হচ্ছে সেটি এই রেটিনা স্ক্যানের ক্ষেত্রে কিভাবে করা হয়। প্রথমে রেটিনা স্ক্যান স্ক্যান করে কম্পিউটারে সংরক্ষণ করা হয়, পরে আবার যখন ওই ব্যক্তি ওই কম্পিউটারের দিকে তাকায়, ডিভাইসের দিকে তাকায়, তখন মিলে গেলে তাকে ওই ব্যক্তিকে শনাক্ত করা হয়। এইভাবে চোখের রেটিনার মাপ বিশ্লেষণ করার মাধ্যমে শনাক্ত করা যায়, রেটিনা স্ক্যান বলে যাকে। এখন দুইটা পদ্ধতির মধ্যে এই পদ্ধতিটি একটু ব্যয়বহুল, সেজন্য ফাইনালি আমরা লিখতে পারি, এই যে লাস্টে একটা কথা লিখে দিতে পারি, সুতরাং উপরোক্ত আলোচনা হতে বলা যায় যে ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি ও রেটিনা স্ক্যান পদ্ধতির তুলনায় খরচ কম। ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতিতে এই রেটিনা স্ক্যানে খরচ কম, তাই ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি এই দুইটার মধ্যে আমার কাছে ভালো বলে মনে হয়, খরচ যেহেতু কম, খরচটা তো একটা ফ্যাক্টর। এইভাবে ব্যাখ্যা দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ।